নমস্কার রম্য গল্পমালায় সকল শ্রোতা বন্ধুদের জানে স্বাগত আপনাদের সাথে আমি রম্য মাইতি আজ শোনাতে চলছি প্রখ্যাত সাহিত্যিক কবি সুকুমার রায়ের লেখা মজার গল্প পাগলা দাসু গল্প পাঠে আমি রম্য মাইতি শোনাতে চলেছি আজকের গল্প পাগলা দাসু আমাদের স্কুলের যত ছাত্র তাহাদের মধ্যে এমন কেহই ছিল না যে পাগলা দাশুকে না চিনি যে লোক আর কাহাকেও জানে না সেও সকলের আগে পাগলা দাশুকে চিনিয়া ফেলে সেবার এক নতুন দারোয়ান আসিল একেবারে আনকোরা পাড়া গেয়ে লোক কিন্তু প্রথম যখন সে পাগলা দাসুর নাম শুনিল তখনই আন্দাজে ঠিক করিয়ে লইল যে এই ব্যক্তি পাগলা দাসু কারণ মুখের চেহারায় কথাবার্তায় চাল চলনে বোঝা যাইত যে তার মাথায় একটু ছিট আছে তাহার চোখ দুটি গোল গোল কান দুটি অনাবশ্যক রকমের বড় মাথায় এক বস্তা ঝাঁকড়া চুল চেহারাটা দেখিলেই মনে হয় নেহ খর্বকায় মুন্নতাহে ভারী যশোরের কই যেন নরমূর্তিধারী সে যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হইয়া কথা বলে তখন তাহার হাত পা ছোঁড়ার ভঙ্গি দেখিয়া হঠাৎ কেন জানি চিংড়ি মাছের কথা মনে পড়ে সে যে বোকা ছিল তাহা নয় অঙ্ক কষিবার সময়ে বিশেষত লম্বা লম্বা গুণ ভাগের বেলায় তার আশ্চর্য মাথা খুলিত আবার এক এক সময় সে আমাদের বোকা বানাইয়া তামাশা দেখিবার জন্য এমন সকল ফন্দি পাহির করিত যে আমরা তাহার বুদ্ধি দেখে অবাক হইয়া থাকিতাম দাশু অর্থাৎ দাসরথী যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয় তখন জগবন্ধুকে আমাদের ক্লাসের ভালো ছেলে বলিয়া সকলে জানিত সে পড়াশুনায় ভালো হইলেও তাহার মতো অমন একটি হিংসুটে ভেজে বেড়াল আমরা আর দেখি নাই দাসু একদিন জগবন্ধুর কাছে কি একটা ইংরাজি কথার মানে জিজ্ঞাসা করিতে গিয়াছিল জগবন্ধু তাহাকে খামখা দু এক কথা শুনাইয়া বলিল আমার বুঝিয়া আর খেদে কাজ নেই আজ এঁকে ইংরেজি বোঝাব কাল ওর অঙ্ক কষে দেবো পরশু আর একজন আসবেন আর এক ফরমাইশ নিয়ে ওই করি আর কি দাশু সাংঘাতিক চটিয়া বলিল তুমি তো ভারী ছ্যাঁচড়া ছোটো লোক জগবন্ধু পণ্ডিত মহাশয়ের কাছে নালিশ করিল ওই নতুন ছেলেটা আমায় গালাগালি দিচ্ছে পণ্ডিত মহাশয় দাসুকে এমনি ধমক দিয়ে দিলেন যে বেচারা একেবারে দমিয়া গেল আমাদের ইংরাজি পড়াইতেন বিষ্টুবাবু জগবন্ধু তাহার প্রিয় ছাত্র পড়াইতে পড়াইতে যখনই তাহার বই দরকার হয় তিনি জগবন্ধুর কাছে বই চাহিয়া লন একদিন তিনি পড়াইবার সময় গ্রামার চাহিলেন জগবন্ধু তাড়াতাড়ি তাহার সবুজ কাপড়ের মলার দেওয়া গ্রামারখানা বাহির করিয়া দিল মাস্টার মহাশয় বইখানি খুলিয়াই হঠাৎ গম্ভীর হইয়া জিজ্ঞাসা করিলেন বইখানাকার জগবন্ধু বুক ফুলাইয়া বলিল আমার মাস্টার মহাশয় বললেন হুম নতুন সংস্করণ বুঝি বইকে বই একেবারে বদলে গেছে এই বলিয়া তিনি পড়িতে আলম্ভ করিলেন যশবন্ত দ্বারকা লোমহর্ষক ডিটেকটিভ নাটক জগবন্ধু ব্যাপারখানে বুঝিতে না পারিয়া বোকার মতো তাকাইয়া রইল মাস্টার মহাশয় বিকট রকম চোখ পাকাইয়া বলিলেন জ্যাঠামি জ্যাঠামিবিদ্যে শিখছ বুঝি জগবন্ধু আমতা আমতা করিয়া কি যেন বলিতে যাইতেছিল কিন্তু মাস্টার মহাশয় এক ধমক দিয়া বলিলেন থাক থাক আর ভালো মানুষই দেখি কাজ নেই ঢের হয়েছে লজ্জায় অপমানে জগবন্ধুর দুই কান লাল হইয়া উঠিল আমরা সকলেই তাতে বেশ খুশি হইলাম পরে জানা গেল যে এটি দাসু ভাইয়ার কীর্তি সে মজা দেখিবার জন্য উপক্রমণিকার জায়গায় ঠিক ওইরূপ মলার দেওয়া একখানা বই রাখিয়া দিয়েছিল। দাসকে লইয়া আমরা সর্বদাই ঠাট্টা তামাশা করিতাম এবং তাহার সামনেই তাহার বুদ্ধি ও চেহারা সম্বন্ধে অপ্রীতিকর সমালোচনা করিতাম তাহাতে একদিনও তাহাকে বিরক্ত হইতে দেখি নাই এক এক সময় সে নিজেই আমাদের মন্তব্যের উপর রঙ চড়াইয়া নিজের সম্বন্ধে নানা রকম অদ্ভুত গল্প বলিত একদিন সে বলিল ভাই আমাদের পাড়ায় যখন কেউ আমসত্ব পানায়। তখনই আমার ডাক পড়ে কেন জানিস আমরা বলিলাম খুব আমসত্ব খাস বুঝি সে বলিল তা নয় যখন আমসত্ব শুকোতে দেয় আমি সেইখানে ছাদের উপর বার দুয়েক চেয়ারাখানা দেখিয়ে আসি তাতেই সীমানার যত কাক সব ত্রাহি ত্রাহি করে ছুটে বেলায় কাজেই আর আমসত্ত্ব পাহারা দিতে হয় না একবার সে হঠাৎ প্যান্টেলুন পরিয়া স্কুলে হাজির হইল ঢলঢলে পায়ে জামার মতো প্যান্টেলুন আর তাকিয়ার খোলের মতো ছোট কোট পরিয়া তাহাকে যে কিরূপ অদ্ভুত দেখাইতেছিল তা সে নিজেই বুঝিতেছিল এবং সেটা তাহার কাছে ভারী একটা আমোদের ব্যাপার বলিয়া বোধ হইতেছিল আমরা জিজ্ঞাসা করিলাম প্যান্টেলুন পড়েছিস কেন দাসু এক গাল হাসিয়া বলিল ভালো করে ইংরেজি শিখব বলে আর একবার সে খামোখা ন্যাড়া মাথায় এক ফেটটি বাঁধিয়া ক্লাসে আসিতে আরম্ভ করিল এবং আমরা সকলে তাহা লইয়া ঠাট্টা তামাশা করাই যার পর নাই খুশি হইয়া উঠিল দাসু আদপেই গান গাইতে পারে না তাহার যে তাল জ্ঞান বা শুরু জ্ঞান একেবারে নাই এ কথা সে বেশ জানে তবু সেবার ইন্সপেক্টর সাহেব যখন স্কুল দেখিতে আসেন তখন আমাদের খুশি করিবার জন্য চিৎকার করিয়া গান শুনাইয়াছিল আমরা কেহ অরূপ করিলে সেদিন রীতিমতো শাস্তি পাইতাম কিন্তু দাশু পাগলা বলিয়া তাহার কোনো শাস্তি হইল না একবার ছুটির পরে দাসু অদ্ভুত এক বাক্স বগলে লইয়া ক্লাসে হাজির হইল মাস্টার মহাশয় জিজ্ঞাসা করিলেন কি দাসু ও বাক্সের মধ্যে কী এনেছ দাসু বলল আগে আমার জিনিসপত্র জিনিসপত্রটা কীরূপ হইতে পারে এই লইয়া আমাদের মধ্যে বেশ একটু তর্ক হইয়া গেল দাশুর সঙ্গে বই খাতা পেনসিল ছুরি সবই তো আছে তবে আবার জিনিসপত্র কী রে বাপু দাশুকে জিজ্ঞাসা করিলাম সে সোজাসুজি কোনো উত্তর না দিয়া বাক্সটাকে আঁকড়াইয়া ধরিল এবং বলিল খবরদার আমার বাক্স তোমরা কেউ ঘেঁটো না তাহার পর চাবি দিয়া বাক্সটাকে একটুখানি ফাঁক করিয়া সে তাহার ভিতর কি যেন দেখিয়ে লইল এবং বলিল ঠিক আছে বলিয়া গম্ভীরভাবে মাথা নাড়িয়া হিসাব করিতে লাগিল বিড় করিয়া আমি একটুখানি দেখিবার জন্য উঁকি মারিতে গিয়াছিলাম পাগলা মহা ব্যস্ত হইয়া তাড়াতাড়ি চাবি ঘুরাইয়া বাক্স বন্ধ করিয়া ফেলিল ক্রমে আমাদের মধ্যে তুমুল আলোচনা আরম্ভ হইল কেহ বলিল ওটা ওর টিফিনের বাক্স ওর মধ্যে খাবার আছে কিন্তু এক টিফিনের সময় তাহাকে বাক্স খুলিয়ে কিছু খাইতে দেখিলাম না কেউ বলিল ওটা বোধহয় ওর মানি ব্যাগ ওর মধ্যে টাকা পয়সা আছে তাই ও সর্বদা কাছে কাছে রাখতে চায় আর একজন পড়লিল টাকা পয়সার জন্য অত বড় বাক্স কেন ও কি স্কুলে মহাজনী কারবার খুলবে নাকি একদিন টিফিনের সময় দাসু হঠাৎ ব্যস্ত হইয়া বাক্সের চাবিটা আমার কাছে রাখিয়া গেল আর বলিল এটা এখন তোমার কাছে রাখো দেখো হারায় না যেন আর আমার আসতে যদি একটু দেরি হয় তবে তোমরা ক্লাসে যাবার আগে ওটা দারোয়ানের কাছে দিও এই বলিয়া সে বাক্সটি দারোয়ানের জিম্মায় রাখিয়া বাইর হইয়া গেল তখন আমাদের উৎসাহ দেখে কে এতদিনে সুবিধা পাওয়া গিয়াছে এখন দারোয়ানটা একটু তফাৎ গেলেই হয় খানিক বাদে দারোয়ান তাহার রুটি পাকাইবার লোহার উনানটি ধরাইয়া কতগুলি বাসনপত্র লইয়া কলতলার দিকে গেল আমরা এই সুযোগের অপেক্ষায় ছিলাম দারোয়ান আড়াল হওয়া মাত্র আমরা পাঁচ সাত জনে তাহার ঘরের কাছে সেই বাক্সর উপর ঝুঁকিয়া পড়িলাম তাহার পর আমি চাবি দিয়া বাক্স খুলিয়ে দেখি বাক্সের মধ্যে বেশ ভারী একটা কাগজের পোঁটলা ন্যাগড়ার ফালি দিয়া খুব করিয়া জড়ানো তাড়াতাড়ি পোঁটলার প্যাঁচ খুলিয়া দেখা গেল তার মধ্যে একখানা কাগজের বাক্স তাহার ভিতরে আর একটি ছোট পুঁটলা সেটি খুলিয়া একখানা কার্ড বাহির হইল তার এক পিঠে লেখা কাঁচ কলা খাও আর এক পিঠে লেখা অতিরিক্ত কৌতূহল ভালো নয় দেখিয়া আমরা এ উহার মুখ চাওয়া করিতে লাগিলাম সকলের শেষে একজন বলিয়া উঠিল ছোকরা আচ্ছা যা আমাদের বেজায় ঠকিয়েছে আর একজন বলিল যেমনভাবে বাঁধা ছিল তেমনি করে রেখে দাও সে যেন টেরো না পায় যে আমরা খুলেছিলাম তাহলে সে নিজেই জব্দ হবে আমি বলিলাম বেশ কথা ও আসলেই পরে তোমরা খুব ভালো মানুষের মতো বাক্সটা দেখাতে বলো আর ওর মধ্যে কি আছে সেটা বার বার করে জানতে চেয়েও তখন আমরা তাড়াতাড়ি কাগজপত্রগুলি বাঁধিয়া আগেকার মতো পোঁটলা পাকাইয়া বাক্সে ভরিয়ে ফেলিলাম বাক্সের চাবি দিতে যাইতেছি এমন সময় হো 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 করি একটা হাসির শব্দ শোনা গেল চাহিয়া দেখি পাঁচিলের উপরে বসিয়া দাসু হাসিয়া কুটি কুটি হতভাগ্য এতক্ষণ চুপিচুপি তামাশা দেখিতেছিল তখন বুঝিলাম আমার কাছে চাবি দেওয়া দারুণের কাছে বাক্স রাখা টিফিনের সময় বাহিরে যাওয়ার ভান করা এ সমস্ত তাহার সহায়তা খামুখা খামোখা আমাদের আহাম্যক বানাইবার জন্যই সে মিছামিছি এ কয়দিন দিন ধরিয়া ক্রমাগত একটা বাক্স বহিয়া বেড়াইয়াছে সাধে কি বলি পাগলা দাশু কেমন লাগলো আজকের এই গল্প কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না পরবর্তীকালে নিত্য নতুন নানা সাথের গল্প পেতে এখনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন ধন্যবাদ